আসসালামু আলাইকুম, চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে। আজকে দেখাবো আবারও জিপি কালারের গোল্ড প্লেট কিছু জুয়েলারি দেখাবো। আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি আপু। আমরা শুরু করছি, আমরা আজকে ব্রেসলেটের কালেকশন দেখাবো। হ্যাঁ, একদম হুবহু গোল্ডের ব্রেসলেট। হ্যাঁ, গোল্ডের bracelet, hundred percent G P colour, lock থেকে শুরু করে সব কিছু অনেক বেশি সুন্দর। এগুলা আপুরা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা যেটা অ্যাভেলেবল থাকবে আপনাদেরকে ছবি দিয়ে দিব, করে অর্ডার করবেন। এখন আর এটা নিয়ে কোনো কথা বলার কিছু নাই, সারা বছরই আপনারা এই ব্রেসলেটগুলো দেখছেন, সারা বছরই আপনাদেরকে দিচ্ছি। এই ব্রেসলেটগুলো দেখেন, একটু যদি আমি দেখাই, ফিনিশিংটা দেখাই,
পুরো হাতে আছে দেখেন, এত ভালো লাগছে,
হাতে আছে আর এই খুব সুন্দর দেখেন। এবং এখানে কিন্তু আরেকটা অপশন দেখিয়ে দিই, এখানে কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, হাত ছোট হোক বড় হোক সেটা নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো ছোট বড় করতে পারবেন।
হুম হুম
আর এই যে লকটা দেখেন, খুব সুন্দর, একদম হুবহু গোল্ডের মতো সবগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট জিপি কালারের পাঁচশো পঞ্চাশ টাকা করে। কিছু কিছু কালেকশন এখানে একটু দামের একটু পার্থক্য আছে, সেগুলো যদি অর্ডার করেন ওই সময় বলে দিব, যাদের প্রয়োজন নিয়ে নেবেন, খুবই ভালো হবে। আর হচ্ছে, আর সামনে এই ব্রেসলেটগুলো আর নাও পেতে পারেন, হ্যাঁ নাও পেতে পারেন, এখন একটু প্রোডাক্ট কালেক্টের সমস্যা হচ্ছে। এবার হচ্ছে আপনাদেরকে একটু ছোট দুল দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরাই চেয়েছিলেন যেন একটু ছোট দুল দেখাই, সে আপুদের জন্য এই যে ছোট দুলটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কাঙ্ক্ষিত একটা বাউটি ছিল এটা শেষ হয়ে গিয়েছিল, আরও কিছু পিস এখন ঈদের জন্য আনতে পেরেছি, পরবর্তীতে হয়তো এই ডিজাইনটা দিতে পারবো না। এই যে যে গোল্ডের মতো হুবহু গোল্ডের মতো যে বাউটিটা, একদম দুবাই থেকে যে বাউটিগুলো আসে গোল্ডের, সেম টু সেম দেখতে। এই বাউটিগুলো আমাদের কাছে আপনারা পাবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এবার দেখাচ্ছি আরেকটা বাউটিটাও লাস্ট টাইম কিন্তু ছিল না। এই যে দেখেন, এটা হলো স্কোয়ার স্কোয়ার শেপ যেটা, সেটা। তো এটার সাথে এটার পার্থক্য হচ্ছে যে এটা একটু চওড়া, কিন্তু দুটো আমি কম্পেয়ার করে দেখিয়ে দিলাম, এটাও চাইলে অর্ডার করতে পারেন। তারপরে হলো ছোট আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। বেশি পিস নেই, এক একটা ডিজাইনার হয়তো অল্প কয়েক পিস করে আছে। এই যে একটা ডিজাইন, আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। এই যে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যাতে আপনাদেরকে আবার ডিজাইনের জন্য নক করতে না হয়। এই যে যে ডিজাইনগুলো দেখছেন এইগুলোর ভিতরেই অর্ডার করবেন। এই যে দেখেন, এটা একটা বকুল ফুলের ভিতরে, নিচে কিন্তু পাতা শেপ, বকুল ফুল, আর নিচে হচ্ছে এটা রেণুগুলো দেওয়া, একটা হচ্ছে পাতা শেপ আর এটা হচ্ছে রেণু দেওয়া। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির, সবগুলো অনেক বেশি সুন্দর। এই যে একটা দেখাচ্ছি দুল, দেখেন এই যে একটা ছোট দুল, নিচে আবার সুন্দর করে দেখেন একটু ঝুল করা আছে, একদম গোল্ডের মতো। আর সবচেয়ে একটা ভালো বিষয় হচ্ছে এই দুলটা যারা নিবেন তার সাথে ম্যাচিং করে এই ব্রেসলেটটা নিয়ে নিতে পারেন। দেখেন এই যে এই ব্রেসলেটটা, এই দুলের করা আছে, এই ব্রেসলেটটা দেখেন খুব সুন্দর, আপনার একটা সেট হয়ে যাবে। আমাদের অনেক দিন ভালো থাকে, এই কালারটা অনেক ভালো থাকে, এই ডিজাইনটা, এটাও নিয়ে নিতে পারেন। তাই বকুল ছিল, নিচে ছোট্ট ঝুমকা আর উপরে বকুল, এটাও নিয়ে নিতে পারেন। এই যে একটা ডিজাইন, ডিজাইন ছোট্ট ঝুমকা দেখেন, এই যে উপরে একটা কলকির মতো করে ফ্লাওয়ার করা আর নিচে হচ্ছে ঝাড়টা, এটাও কিন্তু নিতে পারেন। এই যে একটা ডিজাইন দেখেন, ফ্লাওয়ারের ভিতরে এই যে জাল জাল করা আর এখানে হচ্ছে ঝুমকা। তো নতুন ডিজাইন, পাতার মতো করে করা, দেখেন খুব বেশি সুন্দর। এই ডিজাইনগুলো সবগুলোই বেশি সুন্দর। আর এগুলো কি দেখেন,
ওকে,
ডিজাইনটা তো সবাই অনেক বেশি পছন্দ করেন এই ডিজাইনটা। এটা হলো চাঁদবালি পছন্দ করেন, এই চাঁদবালিটা কিন্তু একদম গোল্ডের মতো, দেখেন একদম গোল্ডের ডিজাইনের, আর এটা কিন্তু নতুন এসেছে, দেখেছেন? এটাও কিন্তু নতুন এসেছে, এটাও অর্ডার। ঝুমকাটা একদম হুবহু গোল্ডের ঝুমকা। আমি কিন্তু যতগুলো দুল দেখাচ্ছি সব কিন্তু গোল্ডের মতো, এগুলো কোনোটাই ইমিটেশনের মতো কিন্তু মনে হয় না। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পাতা ঝুমকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে,
তো ভিউয়ার্স এগুলো কিন্তু জিপি কালার করা, ঠিক আছে?
সব জিপি কালার। আর এটা কিন্তু আমাদের ছয়শো পঞ্চাশের গোলাপ ঝুমকা পাঁচশো পঞ্চাশ টাকাতে আমরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গোলাপ ঝুমকা,
ঠিক আছে।
গোলাপ ঝুমকা এখানে গোল্ডের মতো দেখতে, আর গোল্ডের মতো দেখতে আরেকটা চাঁদবালি আছে, এটা কিন্তু একদম গোল্ডের মতো দেখেন প্লেট করা, এবং এটার পুশটাও কিন্তু গোল্ডের মতো করে। তো এটাও যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন। এই যে আপনারা স্ক্রিনশট নেবেন। এটা দেখাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত দুলটি, সৌদি ডিজাইনের সেই দুলটি দেখেন, একটা বড় ঝুমকা বিদেশি ডিজাইনের, এখান দিয়ে চেন চেন করা আছে, আগেও কিন্তু এটা দেখিয়েছি, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। এখন এটা শেষ পর্যায়ে কয়েকটা পিস আছে, যাদের লাগে দানাবেনি চেইনটা, দানাবেনি চেইন নশো পঞ্চাশ টাকা, যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। দানাবেনি চেইন কিন্তু কয়েকটা পিস আছে, এটা আর আনবো না। ব্রাইডাল ব্রেসলেটগুলো, এই ব্রেসলেটগুলো কিন্তু আগে একবার দেখিয়েছিলাম, আবার কয়েকটা পিস চলে আসছে, যাদের প্রয়োজন নিয়ে নেবেন, যে যে ডিজাইন পাবেন নিয়ে নেবেন। এগুলো একটা রেয়ার প্রোডাক্ট কিন্তু, এটাও আর আনবো না, এটাও নিয়ে নেবেন।
এটা নিয়ে নেবেন। খুবই সুন্দর, এটা ছোট বড় করতে পারবেন, ছোট বড় করে পরাতে পারবেন। আর এটা কিন্তু খুবই মজবুত একটা ব্যাঙ্গেলস, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সেই জাল লকেটটা, সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন, এটাও এখন পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকাতে। লকেটটা একদম গোল্ডের মতো, কদম locket, hundred percent G P colour, এটাও পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। একটা রজনীগন্ধা ডিজাইনের যে কানের দুলটা দেখাতে ভুলে গিয়েছিলাম, এই দুলটাও এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকাতে। ইউজের কিছু ইয়া দেখাই, আংটি দেখাই। এই যে একটা আংটি, এগুলো কিন্তু এক দুই পিস করে আছে, যেটা পাবেন সেটা নিয়ে নেবেন, সবগুলো। আর হচ্ছে এই যে একটা দেখেন, এই একটা আংটি, এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইন খেলাম। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নেবেন।